আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সুপ্রিয় দর্শক শ্রোতারা, কোরআন করিম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম এবং এটা তিলাওয়াতের সওয়াব রয়েছে খুব বেশি। তাই এর সওয়াব যখন খুব বেশি রয়েছে তার আদব আপনার রক্ষা করতে লাগবে। কোরআন করিম আদব সহকারে পড়লে অনেক সওয়াবের অংশীদার হয়ে যাবেন। এখন একটা প্রশ্ন হচ্ছে যে মোবাইলের মধ্যে কোরআন করিম তিলাওয়াত করা জায়েজ কিনা? হ্যাঁ, মোবাইলের মধ্যে কোরআন করিম আপনি পড়তে পারবেন, কিন্তু কোরআন হাতের মধ্যে নিয়ে কিংবা রেহালের মধ্যে রেখে যে কোরআন করিম পড়া এটা খুব ভালো, কিন্তু কেউ যদি কোনো অসুবিধার মধ্যে থাকেন কিংবা সফর হালতে থাকেন তাহলে মোবাইলের মধ্যে কোরআন করিম তিলাওয়াত করতে পারবেন। এখন একটা প্রশ্ন যে মোবাইলের মধ্যে বিনা অজু অজু অর্থাৎ অজু ছাড়া মোবাইলের মধ্যে কোরআন করিম তিলাওয়াত করা যাবে কি? হ্যাঁ, কোরআন করিম অজু ছাড়া মোবাইলের মধ্যে তিলাওয়াত করতে পারবেন, কিন্তু একটা কথা আপনার ভালো লক্ষ্য রাখতে লাগবে যে স্ক্রিনের মধ্যে কোরআন করিমের যে আয়াতটা দেখা যাবে সেই স্ক্রিনের মধ্যে আপনি হাত লাগাতে পারবেন না, অর্থাৎ অজু ছাড়া সেই স্ক্রিনের মধ্যে আপনি হাত লাগাতে পারবেন না, অন্য কোনো কিছু দ্বারা সেটা আপনি ব্যবহার করতে লাগবে। আপনি ডাইরেক্টলি আপনি হাত স্ক্রিনের মধ্যে হাত আপনি হাত লাগাতে পারবেন না। মোবাইলের অন্য কোনো সাইডে আপনি হাত লাগাতে পারবেন, শুধুমাত্র যে স্ক্রিনের মধ্যে কোরআনে কারীমের আয়াতটা থাকবে শুধুমাত্র সেই স্ক্রিনের মধ্যে আপনি হাত লাগাতে পারবেন না, সেটা জায়েজ নয় অজু ছাড়া। অজু যদি থাকে তাহলে তো কোনো অসুবিধা নাই, অজু ছাড়া সেই স্ক্রিনের মধ্যে আপনি হাত লাগাতে পারবেন না, শুধুমাত্র চোখ দিয়ে দেখে আপনি তিলাওয়াত করতে থাকলে করতে পারেন, কোনো অসুবিধা নাই, সওয়াবের অংশীদার হয়ে যাবেন।